আর ব্লগ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলে খুব সুন্দর একটি বেডরুম সেট নিয়ে। বেডরুম সেট কি আছে আমি প্রথমে পরিচয় করে দিচ্ছি। সুন্দর একটি খাট থাকবে, 6 ফিট বাই 7 ফিট একটি খাট থাকবে। সুন্দর একটি লাক্সারিয়াস একটি মডেল, একটি একদম সুন্দর একটি ড্রেসিং টেবিল থাকবে। পিছনে কিন্তু গর্জন থাকবে, সম্পূর্ণ গর্জন থাকবে। তার পাশাপাশি কিন্তু থাকতেছে একটা কিং সাইজের ওয়ার্ডরোব, 4 ফিট বাই 5 ফিট। ভাই একটু ডয়াটার বোগাল আসেন, ডয়াটার বোগাল আসেন। ডয়াটার ভিতরে কিন্তু আমাদের গর্জন দেওয়া, গর্জন ছাড়া কিন্তু কিচ্ছু নাই। সম্পূর্ণ মাল গ্যারান্টি রাখবো 25 বছরের। আর পাশাপাশি থাকতেছে একটা খুব সুন্দর একটা সাইড বক্স থাকবে, একটি সাইড বক্স থাকবে, থ্রি পাল্লার একটা সুকেস থাকবে, সুকেসটা হচ্ছে ডাবল পার্টে থাকবে, সম্পূর্ণ দুইটা পাল্লা থাকবে, দুইটি ডয়ার থাকবে। এটার পিছনে কিন্তু গর্জন থাকতেছে, এটির পিছনে গর্জন থাকবে, সম্পূর্ণ গর্জন। আমাদের গর্জনের সম্পূর্ণ মালটি। আলমারি ক্ষেত্রে আমি দেখাই দিই, এই যে দেখেন আলমারি, খুব সুন্দর একটি আলমারি। এটা কিন্তু আমাদের স্ক্র্যাচ করলো কালার কোনো সম্ভব নাই যে নষ্ট হওয়ার মতো, বুঝছেন? সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, প্রত্যেকটি মালের ম্যাগনেট থাকবে। প্রাইস রাখতেছি মাত্র মাত্র 75,000 টাকা হলে দিতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, মাত্র 75,000 টাকা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।